এবার ঘরে আসো আয়।
কেডা কালা ভাই?
হাই বেটা, মুই আইছি। কাছে কাছে ভালো
আছি ভালো। তাই কি মনে হচ্ছে কালা ভাই?
আইছি বেটা, কই যাচ্ছে যে যা দিছি, কই যায় বেটা আছে কেমন একটু দেখে দেখে আইস। কি অবস্থা, গেলি কোনারে নাকি?
গেলাম জমাতে।
কমবে আবার জমাত?
জমাতে আজকে জমাতে গেলি হয় হে চিনতে হয় না, চিনতে হরি আগের দিনে ফুর্তি হইতে বিয়ে বিয়ে সমাজে এই মাতারিয়ারা কাদা মাখকে কাদার মধ্যে গইরিতে
হুম, পাঁচটা বাসলি হাসতে
পাঁচটা বাঁচি হরতে, এরপর মাতারিয়ার একখানে বইয়া হয় লাগাইতে
হাই না না বেটা, গীত গীত হাই।
গীত, ওই হয় লা গীত হয় লা একরকম, গীত একরকম, দুই পথে গাইতে,
হুম,
দোনো পথে গাইতে কি ফুর্তি হইতে। আর এখন এখন সেই ফুর্তি মানু মরলে।
আরে বেটা, মানু মারলে হেইয়ে হুনবি আবার। মানু মারলে বেটা, বেনিয়া যদি মরে কিংবা রাইতে যদি মরে, আগে কান্দা কানিতে গোরতালই যেতে, এ গ্রাম তো গ্রামের মানুষ হনতে যে একশের কান্দে মানু মরছে।
হুম, কানতে ঝোলার কান্তা
আর এখন একশের জোলা কান্দা কানতে।
কানতে শেষকাল দিতে কুল ওগুলা লাসিয়া কানতে তো কানতেই, এরপর ওকুল এবার ওই ওগুল পাতা ওগুলা লাসিয়া শেষকাল দিতে কুল
হুম, হাই বেটা, কুয়েল তো দিতে। আর এখন দেখছো অবস্থা, আহা হা হা, মানু মারলে বুঝাই না কেউ মানু মারছে এবারতে নাকি। এইবার তো মানু মারলে ওইবারই মানে টের পায় না মানু মারছে। এই আগে কি হইতে, বিয়ার পর স্বামী যদি মারা যাইতে বউ কয় মাস থাকতে শোক দাবি শোক পালন করতে কয় মাস, চার মাস না?
তিন চার মাস এরম হইবে।
আর এখন আর কি জানো, আজকে মারছে কোন রকম গন্ঠানে কানছে, কান দিয়া সারা বিয়ালে যেই মারি দেওয়া শেষ, কান্দা কান্দিও শেষ।
তা
এইবার কি জানো, সুন্দরভাবে আজকে দিনটা কোন রকম যায়, কালকে ওই মন্তব্য করে খাওয়ানটা কবে দেবে, জমাত জমাতটা কবে দেবে, কায়দা মতো খাইবে, মানে কান্দা কান্দি শেষ।
জমাত এরপর এরপর আরেকটা আছে না তো কালা ভাই, ওই মানু মরলে তো বাসালো রেঁধে লই না, মানে মুরুয়া আলু দিয়া
কে হাই, আরে বেটা, আলু দিয়া মুখে রান্ধে লইয়ায় পঞ্চাশ জনে ষাট জনে একশো জনে খায়।
হেকালেও সুন্দর এক লাগে বাইয়া খায়, কি কান্দা খালি খাইতেই আছে, জন্মের খাওয়া খায়,
তিন দিন তিন দিন তো খায় মানে
তিন দিন খায় হোক দে।
সকলে খাইয়া
হুম, বাইসি বাইসি লয়।
এরপর তো পর তিন দিনের দিন তো জমাত, জমাতে আরে ফুর্তি কালা ভাই, কি মানু মরছে না বিয়ে, হ্যাঁ বোঝন যায় না।
হুম, না এ বিয়ের নাহানি অনুষ্ঠান করে, একালে নাচা নাচি কত কিছু হারে। এরপর চার মাস তো সব দাবি কর পালন করে, চার মাস তো দূরের কথা, চার দিন যাইতে না হের আগে এইরকম মোরা এইরকম কুছে নান মোরায় কবে বিয়া বইবে কইতেও পারে না কেউ তারে। যাল্লা খাতিল তা হের লাগে একটু খোসা মারে, এত বুঝতে যায় এত বিয়ে দেওয়া লাগবে, চার পাঁচ দিনের মধ্যে বিয়ে দেওয়া শেষ।
এও হেই এও হেইকে তার জমাতি হেই নি
হয়ে গেলে গেলি ও তা ভালো আসছো।
মুই তো আবার ওই জমাতে ও কে হুনো না শুনলেই মুই যাই, মোর দাওয়াত বাড়ছে না।
আর বেটা অত দাওয়াত লাগে এখন আনকা দাওয়াতে খায় বেশি, কয় কয়জনারে দশ জনারে খাইলি তিরিশ জন যায়, কিছু কইতেও পারে না।
আজকাল জমাতে
এরাই অনুষ্ঠান করে, দশজন যদি যায় দাওয়াত দেয় বিশ জন একটা করে, এরপর খাইতে খাইতে পাঁচজনা তো শর্ট করে দিয়ে যায়।
আগে বাড়াইয়ে ধরে, বাড়াই ধরে।
হ্যাঁ এর পরও পারে না। এখন মানুষের পেট হয়ে গেছে একখানে এত বড়, গাদাই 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 খায় খায় আর এরকম জিনতে এরকম এরকম।
আর জমাতে গেলে কেডা কম খায়, জমাতে গেলে একটু খাই, কায়দা মতো একটু খাইয়া
হ্যাঁ হ্যাঁ কায়দা মতোই তো খায়, আহারে খাওন। তা ভালো হয়েছে, আমি আনু যাই, ভালো থাও।
যাবা কালা ভাই, যাবা বাড়তে।
হ্যাঁ আমি বাড়ি যাবো, ওই তোমার তোমার পারলে মোরও কইস মুই যাবো নে।
এ মুই খবর লব মানে চিন্তা তোমার ভালো লাগবে না, ও খবর মুই রাহি এবারে তো এবারে তোমার লই যাব
হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাজার যাবা বিয়েলে যাইও। হ্যাঁ যাই চাটা খামো আনে, আমি যাই।
মানে বিয়েলে এদিকে আর একগুলো আইও কালটিল।
হ্যাঁ মনে।